মা, তোমার চোখে কি কিছু পড়ে না?
আমার চোখে পড়বো কি পড়বো বাজান?
কি পড়বো এটা তুমি বুঝো না? এই যে 6টা মাস ধইরা আমি একা হাতে সংসারটাকে চালাইতাছি, আর আমার বউটা বয়তে হইছে 6টা মাস ধইরা তোমার ছোট পোলা সংসারে তো একটা টাকাও দেয় না, একা হাতে আমি এই সংসারটা চালাইতাছি। হ্যাঁ তো বৈশা বৈশা খাইতেছে, লগে তার বউটারেও নিয়ে বসে বসে খাইতেছে। লজ্জা শরম বলতে কি তার কিছু নাই? মা, তুমি কি একবার ভাইবা দেখছো ওর বউ তো গর্ভবতী, ও তো একজনের খাবার খায় না, এক লগে দুইজনের খাবার খায়। আমি একলা হাতে এই সংসারটারে আর সামলাইতে পারতেছি না।
আরে বাজান, মাথাটা গরম করিস না তো, মাথাটারে ঠান্ডা কর। আর ছোট ভাইয়ের লগে কেউ এমনি কথা কয়? হ্যাঁ, তুই কি ভাবছিস আমি এমনি চুপচাপ থাকবো? আমি আমার মতো শিক্ষা ওরে ঠিকই দিয়েছান। আমার না ওই সাতচুনিটারে দেখতে ইচ্ছা করে না, ওরে তো আমি এমনি এমনি ছাইরে দিব না। আহারে, আমার বড় বৌমা কত ভালো একটা মাইয়া, এই সংসারের লেগে কত চিন্তা ভাবনা তার, কত কাম করে। আর বড় বৌমারে তার বাপের বাড়ি রাখাইছিস, আর এই সাতচন্নি হলো কি ঠিকই আমার উঠানে বইসা বইসা খাইতেছে।
এই না হইলে আমার মা। আরে মা, তুমি না একদম আমার মনের কথাটা কইছো। শোনো, তুমি তোমার মতো করে কাজ করো আর আমি আমার মতো করে দেখা নিব। এইটা একটা হাসতে হাসতে কইরাই ছাড়বো।
অবশ্যই।
তুমি যদি এর কোনো ব্যবস্থা করতে না পারো না, তাহলে কিন্তু এর ব্যবস্থা কিভাবে করতে হয় আমি কিন্তু খুব ভালো করে জানি। আর ওই কামচুনিটা গেছে কই? ওর জামাই তো কোনো কাজ করতে পারে না। হ্যাঁ, ঘরের কাজ কাম করলেও তো সংসারে কিছু উন্নতি হয়, তাই না? আমি দেখতাছি কই গেছে।
বাজান শুন, আমার কথাটা শুই না যা বাজান।
এই যে শাকচুন্নি কামচুন্নি, বলি কচুরি পানাগুলো যদি এত দূর থেকে খাইতে দাও তাহলে সবগুলো তো নিচেই পড়ে দেবো। তুমি কি জানো কত কষ্ট কইরা রোদ্রের মধ্যে বিলের পানিতে নাইমা এই কচুরি পানাগুলো কাটতে হয়? আর সেই কচুরি পানাগুলো যদি গরুর পেটে না যায়, এইভাবে নিচে পড়ে যায়, তাহলে তো আমার কষ্টগুলো সব বৃথা। আচ্ছা বলি, তোমাগো স্বামী স্ত্রী দুইজনের কি কাণ্ড জ্ঞান বলতে কিছু নাই? বিবেক বুদ্ধি নাই? এই যে কামাই রোজগার কইরা আইনা তোমাগো খাওয়াই, তোমরা কি সেগুলো বুঝো না? একে তো তোমরা দুইজন আমার সংসারে বসে বসে খাইতেছো, তারপরে আমি কষ্ট করে জিনিসগুলো নিয়ে আসি, সেইগুলো গরুরে না খাওয়ায়া নিচে ফেলায় নষ্ট করতেছো। তোমাদের কি কাণ্ড জ্ঞান বলতে কিছু হবে না?
ভাইজান, আমি তো গর্ভবতী, গরু দুইটা তো যারে তারে গুতায়, তাই আমি ভয় পায়ে দূরে থেকে খাওন দিতেছিলাম। কাছে গেলে যদি একটা গুতা দিয়ে দেয় আমার তো বাচ্চার সমস্যা হইব।
আমি নিচ থেকে উঠে উঠে আবার দিতাছি, কোনো খাওন আমি নষ্ট করতেছি না।
হ, এক কামই সারাদিন ধইরা করো, 14 ঘন্টা ধইরা করতেই থাকো, আর কাজ নাই বাড়িতে? কি সংসারে কি আর কোনো কাজ নাই? এসব কাজ কি তুমি করবা নাকি আমি আর আমার মাই করবো? হ্যাঁ বলি, তোমার কি কাণ্ড জ্ঞান বলতে কিছু হইব?
ভাইজান, আপনি আমার লাগে এমন করে কথা কইতাছেন কেন? আমার সবসময় আপনি খালি অপমানই করেন। আপনার ভাইয়ের এই 6 মাস ধরে কাম কামাই নাই, এই জন্য কি এই গর্ভ অবস্থায় আপনি আমার এই কথাগুলো কইবেন? আমি তো আপনার নিজের ছোট ভাইয়ের বউ, তাই না কন? আমার লাগে তো এরকম করে কথা কও আপনার উচিত না। আর তাছাড়া ভাইজান, এই যে আপনি আমাকে খাওয়াইতেছেন পড়াইতেছেন, এটা তো খোটা দিয়ে আবার উসুল করে নিতেছেন, তাহলে এই উপকারের মানে কি হইলো কোন ভাইজান?
বেয়াদব, এই জন্যই না তোমার আমার দেখতে ইচ্ছা করে না। হ্যাঁ, বৈশা বৈশা জামাই বউ খাইতেছো, আবার আমার মুখের উপরে কথা কও। হ্যাঁ, আমি তোমার খুঁটা দিতেছি, তুমি আমার এই কথা কও। এই শোনো, এই সব নাটকবাজি না আমার সামনে চলবো না। তোমার জামাই রে ভালো মতো কইরা দিও যেন কামাই রোজগার কইরা সংসারটা চালায়, যত সব।
এই কি ব্যাপার, তুমি এখানে কি করতেছো? হ্যাঁ,
ওই যে ঘরে বসে আছিলাম, কোনো কাম নাই, তাই চিন্তা করলাম গরু দুইটা খাইছে না খাইছে একটু হাইটটাও হাই, আর গরু দুইটা একটু খাওন দেই।
আচ্ছা তোমার জ্ঞান বুদ্ধি কবে হইব আমার একটু কও তো। আমি যে তোমার এত বার করে নিষেধ করলাম, এই অবস্থায় তুমি কোনো কাম কাজ করো না, যেহেতু তোমার নিষেধই করছি, তারপরে এসব করার দরকারটা কি আছে? আর তাছাড়া দেখছো রাস্তাঘাট কেমন পিচ্ছিল হয়ে আছে, কালকেই বৃষ্টি হয়েছে, খোদা না কাছে যদি পিছলায়ও পড়ে যাও বা গরুই তোমার কোনো একটা গুতা মাইরা দেয়, আমাকে যে সন্তান আইব পৃথিবীতে তার একটা ক্ষতি হয়ে যাবো না? তুমি কেন বোঝার চেষ্টা করো না?
সারাদিন বইসা বইসা থাকলেও না শরীর ভালো থাকে না, এই সময় একটু হাঁটাচলা করতে হয়। আর এই টুকটাক কাম যদি না করি তাহলে হইব, সংসারটা তো আমার, সব দিকে তো নজর আমারই রাখতে হইব। আর তাছাড়া পিছলার মধ্যে আমি পড়ে যাবো না, পিছলায় হাঁটার অভ্যাস আমার আছে।
আমার কেন জানি মনে হইতেছে কি জানো, তুমি আমার কাছে কিছু লুকাইতেছো। আচ্ছা সত্যি করে একটা কথা কত, এই যে তুমি এই অবস্থায় এইসব কাম কাজ করতেছো, তোমার কি কেউ করতে কইছে? মানে ভাইজানরে দেখলাম আইলো, তোমার কি কিছু বইলা গেছে?
তোমার মাথায় না কোনো বুদ্ধিই নাই। ভাইজান তো এসে আমার রাগারাগি করে গেল, এই অবস্থায় কেন আমি বাইরে বাইরেছি? আমারে কইলো যা একটু বিশ্রাম নিতে, আর তুমি কিনা খালি সন্দেহ করতেছো। এত সন্দেহ ভালো না বুঝছো, তারা আমার অনেক আদর করে, তুমি খালি বুঝো না। তুমি ঘরে হতো, আমি খাওন দিতেছি তোমারে, আহো তাড়াতাড়ি আহো।
কে রে সুজন, তোরে সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসলাম আর তুই এখানে বসে আছিস। মাঠের কাজ তো মনে হয় শেষ করে রাখছিস। দুপুর গোড়ায় তো বিকেল চলে আসলো, খাওন কি খাইবি না দুপুরের? কি রে কথা কস না কা, তোর কি মন খারাপ?
মন তো সারা জীবনই খারাপ, আর কোন কথা কারে কমু সেটাই তো বুঝি না। জীবনটা জানি কেমন হয়ে গেছে আমার, জানোস? 6টা মাস হয়ে গেল, একটা টাকাও কামাই রোজগার করতে পারতেছি না। এদিকে তোর ভাবি গর্ভবতী, আর কিছুদিন পরে তো হ্যাঁ বাচ্চা প্রসব করার সময় আয়া পড়বো। এইভাবে করে যদি চলতে থাকে আমি যে কি করুম কি না করুম না আমি কোনো কিছু বুঝতে পারতেছি না। তার উপরে জানোস আমার কেন জানি মনে হয় আমার বউটারে দিয়া ঘরের সমস্ত কাজকর্ম করায়, কিন্তু আমি যখনই তোর ভাবিরে জিগাই হ্যাঁ না আমার কোনো কিছু কইতে চায় না। যাই হোক, আমি তোর স্বামী, আমি সব কিছুই বুঝি। আজকে আমার কাছে টাকা নাই পয়সা নাই দেখা আমার আমার বউটারে ঘরে চাকর বাকরের মতো কাজ করতে হয়, তারে যে একটু ভালো মন্দ খাওয়ামু, আল্লাহ আল্লাহ সেই ক্ষমতা পর্যন্ত আমার কাছ থেকে কেড়ে নিছে। আমি না এই চিন্তায় আমার আমার কোনো কিছু ভাল লাগে না রে, না খাইতে ইচ্ছা করে না ঘরে যাইতে ইচ্ছা করে, কোনো কিছু ভাল লাগে না। খালি সব সময়ের জন্য না আমার মাথার মধ্যে একটা চিন্তা ঘোর বাইন্ধা থাকে, কখন যে কি হয় কোন বিপদ আসে আমি কিছু বুঝতে পারতেছি না রে।
আরে বোকা, তুই এইসব নিয়ে এত কেন চিন্তা করতেছিস বলতো? আল্লাহ কিন্তু বিপদ দেয় মানুষকে, কষ্ট দেয় পরীক্ষা করার জন্য। আজকে তোর এরকম কষ্টের দিন যাচ্ছে, একটা সময় তুই কিন্তু দুই হাত ভরে টাকা ইনকাম করছিস। এখন তোর না হয় একটু খারাপ সময় যাচ্ছে, তো যেই সময়টাই তোর যাক তুই এটার জন্যই শুকরিয়া আদায় কর। এইসব নিয়ে মন খারাপ করিস না। আল্লাহ বিপদ দিছে, আল্লাহ বিপদ তুলেও নিয়ে যাইব। এখন অনেক সময় হয়ে গেছে, তুই আর দেরি করিস না, যা খাবারটা খেয়ে নে। আর আমার একটু তাড়া আছে, আমার আবার একটু গঞ্জে যাইতে হবে, একটু বাজার সদাই করতে হইব। তুই দেরি করিস না, যা গিয়ে খাবারটা খেয়ে নে। আমি আসলাম।
আচ্ছা ঠিক আছে, যা।
হ্যাঁ।
কি পড়লো? কিসের শব্দ হইলো? হাই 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 হাই, সর্বনাশ হয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ, আমার দুধটুকু সব ফালাইয়া দিছে। এই সতীনের বেটি, সতীনের বেটি ইচ্ছা করে দুধটা ডাইলে ফালাইছে। হেই, তুই যে দুধটা ফালাইলি, আমার সংসারে অভাব থাকার জন্য কেমনে বাজার সদাই করবো রে? জাহিদ, এইদিকে আয় বাজান, তাড়াতাড়ি আয়, দেখা যা।
কি হয়েছে মা?
দেখ
হাই হাই, করছে নাকি? সব দুধ ফেলাই দিছে। হ্যাঁ, এই দুধ বিক্রি করে এত সংসারে কিছুটা খরচ চলে। হ্যাঁ, করছিস নাকি? হ্যাঁ, তুই এত জামাই মিলে তো সংসারের কোনো দায়িত্ব রাখিস না, কোনো ইনকাম করে না তোর জামাই, তার উপরে সংসারে আবার ক্ষতি করতেছো। বলি এই সংসারের টাকা পয়সা কি তোর বাপে দেয়া যায়?
ভাইজান, আম্মা বিশ্বাস করেন আমি দুধগুলা ইচ্ছা করে ফালাই নাই। হঠাৎ করে কেমন জানি আমার মাথা একটা চক্কর দিয়ে উঠলো, হাত থেকে কখন বালতি পড়ে গেছে আমি বুঝিও নাই।
ঢং, এটা সমস্তটাই ঢং করতেছে, নাটক, ইচ্ছা করে ওই কাজটা করছে, দুধটা ফালায় দিছে। কেন আমাকে সংসারে জানি অভাব অনটন লাইগে থাকে, ঝগড়াঝাটি হইব, ও মজা লইব, দেখবো, বুঝছস? ওরে তুই চিনস? ওরে হারে হারে আমি চিনি। বড় বউটারে তো একদম সহ্যই করতে পারে না। আরে ও চাই এই সংসারে রাজত্ব করতে, একা একা থাকতে, বুঝছস না? আমরা থাকলে তো আমরা খাই, আমরা যদি না থাকি সমস্ত খাবার হ্যাঁ একলা খাইবো। ও তো আর অল্প স্বল্প খায় না, চারি বইরে খায়, গরুর মতো খায়, রাক্ষসের মতো খায়। আরে বাবা, পুয়াতিকে আমরা হই নাই, আমাকে কি সন্তানাদি হয় নাই? আমরা তো তোমার মতো এরকম গবর গবর গেলি নাই। আমরা একবার খাইলে আরেকবার খাইতে পারি নাই, পেটে গ্যাস হইছে, অলসতা লাগছে। আল্লাহ রে আল্লাহ, জিব্বা কান দিছে, তার জিব্বাই যে কত রুচি, যাই পাইতেছে তাই গরুর মতো খাইয়ে ফেলতেছে। এরপরেও এই সংসারে গাধার মতো খাইতেই গেছি, কাজের পর কাজ কইরেই গেছি। আর এখনের বয়নের ঢং দেখলে বাঁচি না, কত যে বাহানা, এই মাথা ঘুরে, এই বমি বমি লাগে, দিল তো দুধটা ইচ্ছা করে ফালাই দিছে। কিসের মাথা ঘুরানি? হ্যাঁ, পেট ভইরা খায় আবার মাথা ঘুরা।
আম্মা আপনি আমার এমন করে কইতেছেন যেন আমি ঘরের কোনো কামই করি না। সারাটা দিন আমি কাম করতে করতে শেষ, কোন রকম কয়টা খাইতে দেন। আচ্ছা আজকে যদি আপনার পেটের মাইয়া পোহাতি হইতো তার লগে আপনি এমন করতে পারতেন কন? আমিও তো কারো না কারো সন্তান কন, আপনিও তো সন্তান জন্ম দিছেন, আপনিও তো পোহাতি হইছেন। আচ্ছা একটা কথা কন তো আম্মা, তখনকার যুগ আর এখনকার যুগ কি এক? আপনি যে আমার সব সময় উঠতে বসতে এত খোঁটা দেন, আমার কি কষ্ট হয় না? আর তাছাড়া আমার গর্ভে যে, সে তো আপনাদেরই বংশের প্রদীপ, তাই না কন?
মা তুমি দাঁড়ায় আছো কেন? দিতাছো না কেন? দুইটা দাও না।
ঠিকই কইছস।
কি মনে করছেন? হ্যাঁ, আপনারা মারবেন আর আমি চুপ করে থাকুম? আর না, আপনারা আমার অনেক অত্যাচার করছেন, অনেক নির্যাতন করছেন, আমি আর চুপ করে থাকুম না। আজকে আমার স্বামী বাড়িতেও আমি তারা সবকিছু করে দেবো।
এত বড় কথা তরে আমি
ভাইজান খবরদার কইতাছি, ভুল কইরাও আমার বউয়ের গায়ে একটা ফুলের টোকা দিবা না, তা না হইলে কিন্তু তুমি যে আমার বড় ভাই সেই কথা কিন্তু আমি ভুলা যাবো।
কি করবি? কি করবি তুই?
কি করবো আমি? তুমি দেখতেছো আমি কি করবো? আমি যদি কোনো কিছু করি না তাহলে তুমি যে বড় ভাই হয়ে বড় বড় কথা কইতেছো না, এই কথা আর জীবনও কইতে পারবে না আমার সামনে।
কেন পারবো না কেন? কি করছিস কি তুই? কি করছিস? এত যে বড় বড় কথা কইতাছস, খাইতাছস তো আমারটা বৈশা বৈশা, হ্যাঁ, তারপরে আবার আমার সামনে দাঁড়ায়া এত বড় বড় কথা কইস।
বাহ, আরে বাহ ভাইজান, আপনি তো মহান মানুষ। হ্যাঁ, আপনারা দেখে সত্যি আমার না নিজেরই চিনতে ভুল হইতেছে। আচ্ছা, আমরা কি সত্যি একই বাপের জন্ম আছিলাম?
তার মানে তুই কি বলতে চাচ্ছিস, তুই আর আমি কি আলাদা বাপের সন্তান? মা দেখছো তোমার চরিত্র নিয়ে কথা কইতাছে, তুমি কিছু কইবে না?
কি কমু? হ্যাঁ, ও তো হইলে একটা কুলাঙ্গার, ও কি মায়ের মান সম্মান বুঝে? ও বুঝে তার বউ কি শিখাইয়া দিছে সেইটা।
হইছে মা, অনেক কথা কইছো। হ, আমি আমার বউয়ের কথা শুনি, আমি আমার বউয়ের গোলাম। আমার বউ যেইভাবে বলে সেইভাবে আমি চলি। এতদিন ধরে চলতাম না, তো এখন থেকে চলব। তোমরা কি ভাবছো? হ্যাঁ, তোমরা ভাবছোটা কি? তোমরা কি করো আমার বউয়ের লগে আমি কোনো কিছুই বুঝি না। আমি সব কিছুই বুঝতাম, শুধু এতদিন ধরে চুপ করেছিলাম কারণ আমার কাছে তো টাকা নাই। যার টাকা আছে তার কথা আছে, তার জোর আছে, তার সম্মান আছে। এই জন্য গায়ের জোরে পড়া কেটা গর্ভবতী, সেই দিক হুঁশ জ্ঞান কোনো কিছু আপনার নাই। আপনি কিভাবে আমার এক বাপের সন্তান হইতে পারেন? হ্যাঁ, আরে আপনি কি ভুইলা গেছেন নাকি? হ্যাঁ, অনেক সম্মান হয়ে গেছে আপনার। 6 মাস ধইরা আপনি চাকরি করতেছেন, 40,000 টাকা বেতন পাইতেছেন, এইসব নিয়ে গর্ব করতেছেন। অতীত কি ভুইলা গেছেন? একটা বছর এই আমি আপনার ছোট ভাই চাকরি কইরা পুরা সংসারটারে চালাইছি। আপনার বউ, আপনার আত্মীয় স্বজন যেটাই ঘরে আইছিল তারপর সবাই রে সমাধান করছি, কিন্তু আমি কিংবা আমার বউ কোনোদিনও একটা বাজে কথা কই নাই, আপনার ছোট করে কথা কই নাই। আর আপনি আমার আমার বউরে নিয়ে কথা কইতেছেন। আরে আপনি তো মানুষই না। আপনার বউ তো গর্ভবতী, তারও পেটের মধ্যে তো সন্তান আছে, সেটা তো আপনার সন্তান তাই না? এই জন্যে তারে বাপের বাড়িতে পাঠাই দিছেন, যাতে কইরা আপনার সন্তান সুস্থ হয়, আপনার টাকাটা খরচ কম হইব, আর ঘরের যত কাম কাজ আছে আমার বউটারে দিয়ে করাইবেন। লজ্জা করলো না এসব করতে আপনার? একটা বার মা আপনি ভাবলেন না আপনি কি করতেছেন? আপনার করে না, আপনার দুই চোখে আমার দেখতে ইচ্ছা করতেছে না, মনটা চাইতেছে শুধুমাত্র সম্পর্কে আপনি মার, আপনি বড় ভাই লাগেন। আজকে যে চাকরি করতেছেন, 40,000 টাকা বেতন পাইতেছেন, ভুইলা যাইয়েন না, আমি আমার নিজের জমি বিক্রি কইরা আপনারে দিছিলাম, 5 লাখ টাকা দিয়ে বিক্রি করছিলাম, আর সেই টাকা আপনি আপনার চাকরির জন্যে দিছিলেন, যার কারণে আপনার চাকরিটা হয়েছে। আর সেই চাকরি কইরা ছোট ভাইয়ের লগেই ব্যবহার করতেছেন। একটা একটা গর্ভবতী মাইয়ার উপরও আপনাকে একটু দয়া, একটু মহব্বত গেল না। ঠিক আছে, ঠিক আছে, যেখানে আমার আমার নিজের মাই আমার আমার বাচ্চা শত্রু, আমার নিজের ভাই আমার আমার রক্তের শত্রু, সেইখানে আর কোনো সম্পর্ক আমি আর মানি না। আমি বাচ্চা থাকতেও এই বাড়িতে আর জীবনও কোনোদিন ফিরাবো না। আমি আমার বউরে নিয়ে এক্ষুনি চলে যাচ্ছি, এক কাপড়ে যাইতাছি। আপনাকে মুখ জীবনও দেখতাম না। আপনারা যদি মইরাও যান না, এক মুঠ মাটি আমার হাত দিয়ে পাইবেন না। গেলাম, আর জীবনও এই বাড়িতে আমরা চলবো।